নমস্কার, Apon Hote Baire সকলকে সুস্বাগতম। বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকের বিষয়, লোকের সঙ্গে মনান্তর থাকলে কি করব? শ্রী শ্রী ঠাকুর করলেন সমাধান। ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। মনান্তর মনের অন্তর, মনের অমিল সর্বযুগে ছিল, আছে, থাকবেই। আন্তরিকভাবে মানব ধর্ম পালনে ব্রতী হওয়াই সর্বশ্রেষ্ঠ উপায় কি? মানুষের অদৃশ্য ইন্দ্রিয় হলো এই মন, যাকে আমরা দেখতে পাই না, যা দ্রুত সময়ের সঙ্গে পরিবর্তনশীল। এই মনের অমিল হয় বর্তমানে বাস্তব জগতে বিভিন্ন কারণে। কেউ কর্মের ক্ষেত্রে আর্থিকভাবে জিরো থেকে হিরো হওয়ার আকাঙ্ক্ষায় নিমগ্ন, আবার কেউ বা মানসিক তৃপ্তির জন্য নিজেকে নেতাতে পরিণত করার জন্য করার আকাঙ্ক্ষায় নিমগ্ন। যে জন্য এক বাড়িতেই আবার পাশের বাড়ির সঙ্গেও এভাবেই মনান্তর সৃষ্টি হয়ে চলেছে। তাহলে এখন প্রশ্ন হলো, লোকের সঙ্গে মনান্তর থাকলে মন কেমন করে? মনে হয় সকলকে তো ভালোবাসতে পারলুম না। এই পরিস্থিতিতে শ্রী শ্রী রামকৃষ্ণদেব যুগোপযোগী এক সুন্দর পথ দেখিয়েছেন, যা এক নতুন অথচ চির আকাঙ্ক্ষিত সমাধান বললেও অত্যুক্তি হয় না। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ করছি। Please like, share, comment, subscribe করে পাশে থাকবেন, উৎসাহিত করবেন। মনের প্রতিবেশী হলো বুদ্ধি, অহংকার। এ দুটি মানুষের মনকে অন্য মানুষের মন থেকে পৃথক করে। সুবুদ্ধি মানুষে মানুষের নিকটবর্তী করে তোলে, আর কুবুদ্ধি ঠিক তার উল্টো, মানুষে মানুষে ব্যবধান তৈরি করে। এই পরিস্থিতিতে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছেন, প্রথমে একবার কথাবার্তা কইতে, তাদের সঙ্গে ভাব করতে চেষ্টা করবে। চেষ্টা করেও যদি না হয়, তারপর আর ওসব ভাববে না। তার শরণাগত হও, তার চিন্তা করো। তাকে ছেড়ে অন্য লোকের জন্য মন খারাপ করবার দরকার নেই। জনৈক ভক্ত বলছেন, ক্রাইস্ট, চৈতন্য এরা সব বলে গেছেন কি যে সকলকে ভালোবাসবে। ঠাকুর বলছেন ভালো তো বাসবে। বন্ধুরা, তিনি বলতে চেয়েছেন কার জন্য? তিনি বললেন সর্বভূতে ঈশ্বর আছেন বলে। কিন্তু যেখানে দুষ্ট লোক, সেখানে তিনি বললেন দূর থেকে প্রণাম করবে। চৈতন্যদেব তিনিও বিজাতীয় লোক দেখে প্রভু করেন ভাব সংবরণ। শ্রীবাসের বাড়িতে তাঁর শাশুড়িকে চুল ধরে বার করা হয়েছিল। জনৈক ভক্ত বলছেন সে অন্য লোক বার করেছিল। তখন ঠাকুর বলছেন তার অর্থাৎ চৈতন্যদেবের সম্মতি না থাকলে পারে কি করা যায়? তখন ঠাকুর বললেন, যদি অন্যের মন পাওয়া না গেল তো রাত দিন কি ওই ভাবতে হবে যে মন তাকে দেব সে মন এদিক ওদিক বাজে খরচ করব? আমি বলি, মা, আমি নরেন্দ্র ভবনাথ রাখাল কিছুই চাই না, কেবল তোমায় চাই। মানুষ নিয়ে কি করব? তাই তো তিনি বললেন তাকে ভালোবাসলে সবাইকে পাব। বললেন, ঘরে আসবেন চণ্ডী, শুনবো কত চণ্ডী, কত আসবেন দণ্ডী যোগী জটাধারী। অর্থাৎ সবাই এসে একে একে হাজির হবে, তাকে পেলে সবাইকে পাব। যারা দূরে ছিল তারা একে একে নিকটতম বন্ধু হয়ে উঠবে তার কৃপায়। সকলে এভাবে একে একে হাজির হবেন। সুতরাং বন্ধুরা, মনটাকে এদিক ওদিক বাজে খরচ না করে ঈশ্বরের চিন্তায় মন দিলে তিনি সমস্যার সমাধান করবেনই। কারণ মানুষ তো তাঁর ইচ্ছাধীন, তাকে ভালোবাসলেই সবাইকে পাব। সুতরাং মনের অমিল হলে কোনো মন খারাপের দরকার নেই। চেষ্টা করব আমরা তাদের সঙ্গে কিছুটা ভাব রাখা। যখন নেহাত না হবে তখন আমরা কি করব? একটু সরে গিয়ে ঈশ্বরকেই মন দেব, তিনিই সব ব্যবস্থা করে দেবেন। বন্ধুরা, আশা করি সবার ভালো লেগেছে। ঠাকুরের কৃপায় সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং আমার জন্য এভাবে পাশে থাকবেন, উৎসাহিত করবেন সকলের সঙ্গে, আপনাদের সঙ্গে যাতে আমি এগিয়ে যেতে পারি। জয় শ্রী ঠাকুর।